শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বসুর সমর্থনে বৃহস্পতিবার বিকেলে ডোমজুড়ের বেগড়ি বিপন্ন পাড়ায় এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। জনসভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী।
একবার যতটুকু মনে পড়ে, বাবুল মিউজিশিয়ান, সিঙ্গার নয়, বাবুল মিউজিশিয়ান আমার কাছে এসেছিল পুলকদার লেখা একটা গান নিয়ে এসে। সরুন না একটু, এখানে ঢুকছেন না বারবার, কি দেখা যাচ্ছে না ওখান থেকে? কোনটা দেখাবো, পেছনটা না কোনটা? সরুন সরুন, ওদের ওরা দেখতে পাচ্ছে না। আমি পঁচিশ বছরের কথা বলছি, তখন একটা মিউজিক এনেছিল, বলে দাদা এই গানটা আপনাকে গাইতে হবে। আমার যতদূর মনে আছে এটা পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাহলে আমি তো সিঙ্গার নয়। বলে দাদা আপনি গান এটা আমরা চাই, পুলকদা চাই, তুমি এটা গাও। তাহলে আমি তো সিঙ্গার নয়, যাই হোক গাইলাম। কিন্তু তখন জানতাম না ওই গানটা আজকের দিনে এতটা এতটা একদম অ্যাপ্ট, মানে একদম ঠিক হয়ে যাবে গানটা। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গানটা আমি জানতাম না কি আজকের দিনে এরা। আমি ওইসব ফালতু বক্তৃতা বক্তৃতা করি না। আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন, ঠিক ভোট দেবার আগে পাঁচ মিনিট ভেবে ভোট দেবেন। আপনি কাকে ভোট দেবেন এবং কেন ভোট দেবেন? আচ্ছা বলুন তো, আপনি হ্যাঁ আর নাতে বলবেন, বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আর জোরে বল না। এ কি গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তার এইরকম একটা স্বচ্ছ পার্টি আর একটা স্বচ্ছ সৎ এই কবিরকে সিলেক্ট করেছে। এই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হলো এই কবির, একটা সৎ এবং স্বচ্ছ লোক। বিজেপি পার্টি যাকে তাকে ক্যান্ডিডেট করে না।
বিজেপি পার্টিতে যাকে তাকে ক্যান্ডিডেট করা হয় না। সে বিজেপি পার্টির সমস্ত পরীক্ষা পাস করেছে কবির, একটা সৎ স্বচ্ছ ছেলে। এবার বলুন, আমাদের অপোজিশনে যে পার্টি আছে সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা? হ্যাঁ কিনা? বালি চুরি করে, গরু চুরি করে, রেশন চুরি করে, বিদ্যা পর্যন্ত চুরি করে। সেই দুর্নীতি সেই দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট করবেন না একটা সত্য সরল এই কবিরকে ভোট করবেন? হ্যাঁ, এইটাই কবিরকে ভোট করবেন, এইটাই যেন মনের মধ্যে থাকে। ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন, এটা ভবিষ্যৎটা আপনাদের। আর যারা নতুন ভোটার ভোটার হয়েছে তাদের বলছি, ভেবে চিন্তে ভোট করবে, মিথ্যেতে যাবে না। বিজেপিকে যোগ করো, বিজেপিকে ভোট করো। আমরা কথা দিচ্ছি, আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। আরে।